আমার বয়স হয়ে গেছে, আমি তো জীবনে কোনোদিন কোরআন পড়ি নাই, মাখরাজ বুঝি না, সূরা দুইটা তিনটাও পারি না, ইমামের সঙ্গে আল্লাহু আকবার কইয়া কইয়া নামাজ পড়ি, ভালো করে সূরা ফাতিহা পড়তে পারি না। এখন আমি কি করব? আমি জিগামু, আব্বা কয়টা সূরা পারেন? কই দশটা সূরা পারি। সূরা ইখলাস পারেননি? কই হ পারি। তাইলে দেখেন আমার নবী কেমন নবী, উম্মতের জন্য কত কিভাবে ফায়সালা কইরা কইরা আনছে। কোন দিন আনছে জানেননি? ওই রাত্রটার নাম হলো মেরাজের রাত। ওই রাতে কত কিছু যে উম্মতের জন্য এনেছি। আমার নবী আপনার নবী বলেন, যারা একবার সূরা ইখলাস পড়বে, এই যারা কোরআন শরীফ পারেন না তাদেরকে সংবাদ দিচ্ছি, যারা কোরআন শরীফ পড়তে পারেন না গো আম্মা, ও হাসান দন্ডির মা, এবার একটু মনোযোগ দিয়ে বৈশা যান গো আম্মা। রঙ্গের গোড়া আর কত দৌড়াইবেন, আর কত গলাবাজি করবেন, আর কত বেপরদায় চলবেন। ও মা, দায়ুস কোনদিন জান্নাতে যাবে না। দায়ুসের পা গুলা গাছের মধ্যে বান্দা, মাথার চুলগুলো নিচে ঝুলাইয়া রাখা হবে। দায়ুসের মাথার চুলগুলো গাছে বান্দা, পা গুলো নিচে ঝুলাইয়া রাখবে। ও আমার মা, ঈদের দিন তুমি দৌড়াইয়া দৌড়াইয়া মার্কেটে যাওয়ার চেষ্টা কইরো না, দয়া কইরা স্বামীর দায়িত্ব দিয়া দিবা। দশ টাকার জিনিস যদি আমার আইনা দেন, এটাই আমার দশ লাখ টাকা। দুইশো টাকার শাড়ি যদি আইনা দেন, এটাই আমার জন্য দুই লক্ষ টাকা। ও মা, প্রতিযোগিতা কইরা ঈদের দিন শাড়ি কাপড় কিনতে মার্কেটে ভিড় জমায়ও না। স্বামীর দশটা টাকা বাঁচলে তোমারই লাভ হবে, স্বামীর দশটা টাকা বাঁচলে তোমার সন্তানের লাভ হবে। এই জন্য অপচয় কইরো না গো মা। ও মা, ও মা, পায়ে দিলা বলি, অনুরোধ করে বইলা দিয়ে যায়, খবরদার খবরদার, তোমার মতো অনেক মা হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে, তোমার মতো অনেক মা রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এমন কোন দিন নাই মানুষগুলো অ্যাক্সিডেন্ট করে মরতে দেখা যায় নাই। প্রতিদিন দেখছি শুধু লাশ আর লাশ, লাশ আর লাশ। কার কোন দিন মরণ হবে কেউ আমরা বলতে পারি না। এই জন্য আমার আম্মা খবরদার খবরদার, দায়ুসের মতো চলাফেরা করবেন না, বে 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 পর্দায় চলাফেরা করবেন না। আপনি মা যদি সঠিক হইয়া যান, আপনার পেটের জঠর থেকে, আপনার জঠর থেকে যেই সন্তানটা দুনিয়ার মধ্যে আসবে, এই সন্তানটা আল্লাহর ওলি হয়ে যাবে। জুড়ি জুড়ি কি আল্লাহু আকবার বলা যাবে না? ও মা, ও মা, দায়ুসের মতো চইলেন না গো মা। পোশাকের স্বাধীনতায় মাঠে আন্দোলন করবেন না। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। আপনার সন্তানটারে মানুষ গড়ার কারিগর কিন্তু আপনি। আপনি বলতেছেন আপনার পোলারে মোবাইল না দিলে ভাত খায় না, এটা আপনার ব্যর্থতা। দরকার হয় দুই ঘন্টা পরে ভাত খাইব, ক্ষুধা লাগলে এমনি খাবে। এইগুলো দিয়ে দিয়ে সন্তানের ভবিষ্যৎ নষ্ট করবেন না, চোখের পাওয়ার নষ্ট করবেন না। এ মা, সকালবেলা ঘুম থেকে উইটা ফজরের নামাজ পড়া সন্তানের মাথার মধ্যে হাত বুলাইয়া বুলাইয়া বলবেন, আব্বা মক্তবে যাও, কোরআন পড়তে যাও। এই কোরআনের পড়তে মস্তে মক্তবের মধ্যে পাঠাবেন। এ মা, সন্তান কিছু করার নাই, আপনার কাছে অনেক দায়িত্ব আছে। এই জন্য খবরদার, আমার নবী আপনার নবী বলেন, যারা একবার সূরা ইখলাস পড়বে তার আমলনামায় দশ পারা কোরআন খতমের সওয়াব দেওয়া হবে। দুইবার যারা সূরা ইখলাস পড়বে আমার আল্লাহ তার আমলনামায় বিশ পারা কোরআন খতমের সওয়াব দেওয়া হবে। তিনবার যারা পড়বে আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরা গোটা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব আমার আল্লাহ দিয়ে দিবে। সবাই আমার সাথে সূরাটা পড়েন না, অসুবিধা হইব নি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই আবার পড়েন, তিনবার পড়েন। কুল হুয়াল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই আবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই কোরআন আমরা পড়তে চাই কি চাই না? ও বন্ধু, এই কবরে যাওয়ার পরে কোরআন আপনারে আলো দিব, আলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একদিন না দুই দিন না, না জানি কত বছর কবরে পয়রা থাকুন লাগে রে। জাহান্নামের আগুনে জ্বললে কেমন।